ডাক্তারিতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিটে উত্তীর্ণ হয়েছে পুত্র। শীঘ্রই মেডিকেল কলেজে ভর্তির সুযোগও পাবে সে। আনন্দ ধরে রাখতে পারলেন না বাবা। নর্তকী ডেকে গোটা গ্রামের জন্য আইটেম ডান্স অনুষ্ঠানের আয়োজন করলেন বাবা। তেমনি দাবি করেন একটি ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। নিটে উত্তীর্ণ হওয়া কোনো সামান্য ব্যাপার নয়। অনেক পরিশ্রম এবং সাধনার পর ডাক্তারের প্রবেশিকা পরীক্ষা পাশ করেন পড়ুয়ারা। আর পুত্র সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আনন্দে অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন এক বাবা। ভাইরাল ভিডিওয়ে দেখা গিয়েছে গ্রামে একটি মঞ্চ বাঁধা হয়েছে, সেই মঞ্চে নাচছেন এক তরুণী নর্তকী, আর তার নাচ দেখতে ভিড় জমিয়েছেন গ্রামবাসীরা। কেউ কেউ আবার নাচ ক্যামেরাবন্দি করে রাখছেন। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভিডিওয়ে দাবি করা হয়েছে, ছেলে নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর এক ব্যক্তি আনন্দে গ্রামবাসীদের জন্য ওই নৃত্য অনুষ্ঠানের আয়োজন করেন। ইতিমধ্যেই বহু মানুষ দেখছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিওটি দেখে নেটিজেনরা অনেকে যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনি আবার বিস্ময় প্রকাশ করেছেন নেটিজেনদের একাংশ। এক নেটিজেন ভিডিওটি দেখার পর লিখেছেন, ছেলে নিট উত্তীর্ণ হলে উদযাপন করা অবশ্যই উচিত, কিন্তু তা অন্যরকম ভাবেও হতে পারত। অন্য একজন আবার মজা করে লিখেছেন, আমার বাবাও তো এরকম হতে পারতেন। কেউ কেউ আবার শতাব্দীর সেরা বাবা তকমাও দিয়েছেন ওই ব্যক্তিকে।